অবশেষে আমরা পৌঁছে গেলাম পুরীতে। বাকি দিনটা কিভাবে কাটলো, কোথায় কোথায় খেলাম, কী কী বা দেখলাম, কী কী কিনলাম, সমস্তটাই শেয়ার করেছি ভ্লগে। পুরো ভ্লগটা দেখে কমেন্ট বক্সে জানাতে ভুলো না তোমরা। আগের ভ্লগটায় তোমরা দেখিয়ে নিয়েছো যে আমরা পৌঁছে গেছি পুরীর হোটেলে। দুপুর গড়িয়েছে, পেটে খিদেও পেয়েছে। তো আমরা হোটেল থেকে বেরিয়ে পৌঁছে গেছিলাম কস্তুরি রেস্টুরেন্টে। হোটেলেরই পাশেই ছিল। ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল। আমরা অর্ডার করে দিয়েছিলাম ডাল, ভাত, ঝুরঝুরে আলু ভাজা আর আলু পোস্ত। পুজো দেবো কালকে, সেই জন্য আজকে আমরা ভেজ খাচ্ছিলাম। খাবারের স্বাদ অসাধারণ ছিল, খুবই সুস্বাদু। আজকের দিনটা শুরু হয়েছিল দুপুরে খাওয়ার পর থেকে। পেট ভরে খেয়ে আমরা সবাই প্রস্তুত হয়ে গেছিলাম সমুদ্র দর্শনের জন্য। পুরীর সমুদ্র যেন এক অন্যরকম শান্তি এনে দেয় মনে। সমুদ্রের ঢেউয়ের শব্দ, নরম বালি আর দিগন্ত জোড়া নীল জলরাশি যেন সমস্ত ক্লান্তি দূর করে দেয়। সমুদ্রের ধারে কিছুক্ষণ সময় কাটালাম। অবশেষে দুপুর গড়িয়ে বিকেল হলো। আমরা আবার সমুদ্র পাড়ে এসে ভিড় জমালাম। এবারে বিভিন্ন খাবার দেখা পেলাম। এটা ছিল ছানা পোড়া, আরেকটা ছিল আরেকটা ছিল ছানা ভাজা। এইগুলো আমাদের এখানে কিন্তু খুব একটা দেখাও যায় না, আর এর বিশেষত্ব পুরীতেই।
তাড়াতাড়ি মিষ্টি খাওয়া শেষ করে বাঁদিকে দেখলাম বেশ ভিড় জমেছে দুজন পুরোহিতকে ঘিরে। হঠাৎই দেখলাম যে সমুদ্র আরতি শুরু হয়েছে। এর আগে দু বছর আগে বারাণসীতে গঙ্গা আরতি দেখেছি, ঋষিকেশেও দেখেছি, কিন্তু সমুদ্র আরতি তাও আবার পুরীতে, এইটা তো বোনাস পাওনা হয়ে গেল। সত্যি অসাধারণ নিয়ম ছিল, অসাধারণ আরতি ছিল। এই আরতি চোখে না দেখলে অনুভব করা যায় না। সমুদ্রের পাশে হাওয়াটা প্রচণ্ড প্রতিকূলই ছিল, তার মাঝে প্রদীপ জ্বালিয়ে আরতি করাটা খুব একটা সহজ কাজ নয়। এই আরতি দেখতে আমাদের অসাধারণ লাগছিল। প্রায় কুড়ি থেকে আধা ঘন্টার মতনই আরতি হলো, আমরাও দেখলাম, বেশ ভালো লাগলো। এই প্রথমবার আমরা সমুদ্র আরতি দেখলাম। তোমাদের মধ্যে কারা কারা প্রথমবার আমার ভ্লগের মাধ্যমে দেখছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। সমুদ্র আরতি শেষ হতেই পৌঁছে গেলাম পুরীর সমুদ্রের ধারে থাকা ছোট ছোট সমস্ত দোকানগুলোতে। সমুদ্রের পাড় ঘেঁষে ছড়িয়ে আছে অনেক রকমের দোকান, নানা রঙের ঝিনুক, কাঠের তৈরি কারুকার্য, হাতে বানানো জিনিস আর বিখ্যাত পুরীর খাবারের গন্ধ, সব মিলিয়ে জায়গাটা যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। আমরা বেশ কিছু স্মারক কিনলাম আর পুরীর স্পেশাল কিছু কিছু ভেজ যে খাবারগুলো সেগুলো খেলাম। কেন রাত পোহালেই কাল আমরা জগন্নাথ দেবের দর্শন করতে যাব। পরের ভ্লগে তোমরা থেকো কিন্তু, সাপোর্ট করো এইভাবেই। দিনের শেষে রাতের আলোয় সমুদ্রকে বিদায় জানিয়ে আমরা আবারও ফিরে এসেছিলাম আমাদের হোটেলে।
তো গাইস, ব্লগটা এখানেই এন্ড করছি আজকে ডে ওয়ান। তো আজকে গোটা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। সেই ব্লগে নিয়ে যাবো তোমাদেরকে পুরীর মন্দিরে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে জানাও কোন পার্টটা ভালো লেগেছে। আর যদি কিছু ভুল হয় আমাকে কমেন্ট বক্সে সাজেশন দিতে পারো, আমি আরও সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবো।